বন্ধুরা, আজকে একটা রেসিপি তৈরি করছি। কি রেসিপি বলো তো? এর মধ্যে আমি বেসন দিয়েছি, একটু সুজি দিয়েছি, লবণ অল্প করে, একটু লঙ্কা গুঁড়ো, সুজি দিয়েছি, বেসন দিয়েছি, একটু আটা দিয়েছি, আর দিয়েছি এর মধ্যে কি আছে বলছি, আর একটু ডিম দিয়েছি, একটা ডিম ভেঙে দিয়েছি, আর এর মধ্যে আছে সিদ্ধ চিকেন, চিকেনগুলো গুঁড়িয়ে দিয়েছি। দেবার পর ওখানে তেল গরম হচ্ছে, আমি একটা করে এরকম আর কি গোল্লা করে দিয়ে দেবো, ওগুলো ভাজতে থাকি, দেখতে থাকি। ভাজার পর এইরকম একটা কালার এলো আর জিনিসগুলো এরকম তৈরি হয়ে গেল। এগুলো অ্যাকচুয়ালি বলতে গেলে চিকেন পকোড়া বলতে পারো, চিকেনের বড়া বলতে পারো, মুরগির বড়া বা চিকেন পকোড়া, যেগুলো যে ভাষাটা তোমাদের ইউজ করতে ইচ্ছা করবে সেটাই বলতে পারো। আমি এর কোনো নাম দিচ্ছি না, যেহেতু আমার ইচ্ছা করলো জিনিসটা রয়েছে, একটা নতুন স্বাদে খাবারটা বানাই, আমার ভিডিও করাও হবে, আর নতুন একটা রান্নায় আমি একটা নতুন রেসিপি তো নিজের তৈরি করে নিলাম। কি বলে দিয়েছি জানো তো তোমরা, আমি এখন খেতে পারবো না, প্রচণ্ড গরম আর প্রচণ্ড মুচমুচে, ঠান্ডা হবে খাবো, আর পরের ভিডিওতে সে কথা জানাবো কেমনটা খেতে হয়েছিল। তোমাদের যদি বন্ধুরা খাওয়াতে পারতাম তাহলে খুবই খুশি। ওই রকম আমি নয় আমার বাড়িতে কেউ এলে তাকে খাওয়াবো না, সেই রকম নয় আমি, কিন্তু কি বলো তো সবই তো সম্ভব হয় না, সবাই আমরা থাকি দূরে দূরে, আর সেরকমভাবে সম্ভব হয় না, কারণ অনেক কিছু পরিস্থিতি অনুযায়ী চলতে হয়, এই আর কি, পরিস্থিতি অনুযায়ী চলতে হয়। হ্যাঁ, তা তো বটেই। এইবার কি বলো তো, এই চিকেন পকোড়া আমি এবার এটাকে আমি একটু মশলা দিয়ে কারিও করতে পারি, তাই আমি হাফটা গরম ভাজা খাবো আর হাফটা একটু ওরকম কারি করবো। আর কারি করার জন্যে আমি তৈরি করে নিয়েছি একটু স্যুপ টাইপের ফুটছে আর কি, চিকেন সিদ্ধ মানে জলটা আছে, লঙ্কা হলুদ সবই আছে, একটু পেঁয়াজ ভাজা দিয়ে দেবো, বেশি কিছু দেবো না, বুঝলে। এবার ডেভিলের কারি যেটা হয় ওরকমই হবে আর কি। তা শুভরাত্রি বন্ধুরা, দেখতে থাকো। এই আমার ভিডিওটা দেখার পর আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। যাই হোক, ইউটিউবে যারা দেখছো তাদেরকে বলছি, আর যারা ফেসবুকে দেখছো তাদেরকে বলছি আমাকে লাইক করো, কমেন্ট করো, এই আর কি। দু জায়গায় আমার এই ভিডিওটা যাবে, দুটোভাবে এডিট করে একই ভিডিও আমি দেবো না, কিন্তু রেসিপিটা একই থাকবে, বুঝতে পেরেছো? মনের কথা আমি খুলে বললাম, তাতে কি অসুবিধা হচ্ছে? দুটো সোশ্যাল মিডিয়া, একটা ইউটিউব, একটা ফেসবুক। ইনস্টাগ্রামে খুব একটা আমি রান্নাবান্না দিই না, আর এখন ফেসবুকে এতটাই ইনভলভ হয়ে গেছি, এতটাই কাজের চাপ বেড়েছে, তোমরা সবাই জানো যারা ফেসবুক করছো, তার জন্য ইনস্টাগ্রামটা একটু আমার ওখানে ভিডিও দিতে ডিলে হচ্ছে, মানে আমি দিচ্ছি না বলতে গেলে। আমি জানি না ওখান থেকে কী ইনকাম আসবে না আসবে, আমি ওটা নিয়ে অত ভাবতাম না। আমি ইউটিউব নিয়ে খুব ভাবতাম, ইউটিউব নিয়ে যথেষ্ট একটু উন্নতি হয়েছে, যথেষ্ট, বেশি কিছু না। আর তার সাথে ফেসবুক। শুভরাত্রি বন্ধুরা। আর ঝুলন পূর্ণিমা, তারপরে তোমার কি বলো তো, রাখি পূর্ণিমা। যদি বলো দিদি তুমি পূর্ণিমার দিন এগুলো খাচ্ছ বা ঝুলন পূর্ণিমা, ছেলেরা বাচ্চারা খাবে, তাতে কোনো দোষ নেই। আমি খাবো কি না বলতে পারছি না, তবে আমি বৃহস্পতিবার শনিবার মানি, ভগবান শ্রীকৃষ্ণের মানি, দোলের দিন মানি, জন্মাষ্টমী মানি। আজকে ঝুলনে আনন্দের দিন, দোলনায় রাধা গোবিন্দ ঝুলছে তো, তাই জন্যে অতটা কে কী খাচ্ছে অত মাথা নেই। ওনারা এখন ঝুলনে ব্যস্ত, তাই তার তালে তালে আমি খেয়ে নিই। মুখে তুমি খাও, তুমি যাই কিছু, আমি অনেক বড় বড় মানুষের সঙ্গে শুনেছি, তুমি যাই খাও না মুখে, মানে খাবার তুমি যাই খাও, মুখে তুমি হরিনাম একবার বলো, তোমার সকল পাপ ধুয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। সেই কথাটা আমি স্মরণে রেখেছি। সেটা মায়াপুরের এক গোসাই বলেছিলেন, সবার মুখ থেকে শুনিনি। তিনি খুব বড় গোসাই, তিনি খড়ম ছাড়া পায়ে দিতেন না। তিনি সংস্কৃত শ্লোক এতটাই বলতেন, যখন আমি 7-8-এ পড়ি, আমিও সংস্কৃত পড়তাম। এবার ওনার সঙ্গে সঙ্গে আমিও সংস্কৃত শ্লোক বলছি, উনি গড়গড় করে বলে যাচ্ছেন, তার সঙ্গে বাংলা মানে করে দিচ্ছেন। আর আমি তো ওনার সঙ্গে পারবো না, তাও যতটুকু চেষ্টা করছিলাম। ওই সংস্কৃত ভাষার ওপরে আমার এতটা ইন্টারেস্ট ছিল, হিন্দি আর সংস্কৃতকে আমার খুব ভালো লাগতো, কিন্তু ইংরেজিকে আমার অতটা ভালো লাগে না। তাই জন্যে আমি এখনও ইংরেজিতে কাঁচা বলতে গেলে, মা বাবার কাছে, বরের কাছে আর ছেলের কাছে আমি ইংরেজিতে খুবই কাঁচা। তা শুভরাত্রি বন্ধুরা, পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো কিন্তু বন্ধুগণ। দেখো বানিয়েছি, এই এখন খেতে লেগেছি, খাচ্ছি।